একটু একটু বোনা স্বপ্নের জাল, একটু রচনা করা স্বপ্ন সকাল, ধাপে ধাপে সামনে এগিয়ে চলা, নিজের কথাগুলো নিজে বলা। বসে থাকা নয় তো আর, এখন সময়ে সব জানবার। তিমির অন্ধকার ভেঙে চুরে এসে গেছে দিন আলো আনবার। সূর্যের হাতছানি ওই কেন তবে আবদ্ধ রই, কালো আধার কেটে আকাশ জুড়ে দেখো বসেছে প্রাণের মেলা। ভোরের আকাশে ওই করছে খেলা, সোনালী মেঘের ভেলা।
আচ্ছা, ফোন করে দেখবেন আরেকটা টিকিট পাওয়া যায় কিনা।
স্যার, আপনি একবার বললেন একটা, এখন আবার আরেকটার কথা বলছেন।
আপনাকে যেটা করতে বলছি আপনি সেটা করবেন।
না, সমস্যা নেই। এর আগে তো কতবার ট্যুরে গেছো, কখনো তো বলনি।
অত কথার দরকার নেই, তুমি যাবে কিনা সেটা বলো।
যেতে পারি, কিন্তু একটা শর্ত আছে।
নিশাত তোমার আপন, অন্তু শান্তা তাহলে তোমার কে হয়? হ্যাঁ, অন্তু তোমার নিজের ছেলে, শান্তা তোমার ভাতিজি, তো কে তোমার বেশি আপন?
ওভাবে বলিস না।
অন্য কেউ গেলে হয় না?
না খালাম্মা, সেই কথা আমিও জিগাইছিলাম। আনসার পীর স্পষ্ট কইরা কইয়া দিছে, যার সমস্যা হ্যাঁ রে আইতেব, হ্যাঁ না গেলে কিন্তু তাবিজ কবজ দিব না।
শোন, তুই ব্যবস্থা কর, যেভাবেই হোক আমি বৌমাকে রাজি করাবো।
খালাম্মা সাবধান, পীর সাহেব কইয়া দিছে কাউরে না কইতে, আপনি কিন্তু কাউরে কইেন না। খালাম্মা, পীর সাহেব আরেকটা কথাও কইয়া দিছে, কইছে তুই যে এখন আইসস, এখন থেকে দেখবি স্বামী স্ত্রীর মধ্যে ভাব ভালোবাসা বাড়বো, মিল মহব্বত হইব।
তাই নাকি?
মা, মা, আপনার ছেলেকে নাকি অফিসের কাজে কক্সবাজার যেতে হবে, ফোন করেছিল, আমাকেও নিয়ে যেতে চাচ্ছে।
কক্সবাজার বেশ ভালো তো।
যাবো মা।
সর্বনাশ, ওরা কক্সবাজার চলে গেলে তো আর পীর বাবার কাছে যাওয়া হবে না।
মা কি যেতে দিতে চান না? কি হলো মা, কিছু বলছেন না যে?
না মানে এখন না গেলে হয় না?
ঠিক ধরেছি, মা যেতে দিতে চাচ্ছেন না, কিন্তু আমি যাবই। আমি না গেলে সাব্বি টেস্ট করাতে যাবে না।
তুমি কি মন খারাপ করলে মা?
মন খারাপ করলে না হয়।
না মা, মন খারাপ করিনি। আসলে হয়েছে কি মা, অনেক দিন তো আসলে কোথাও যাওয়া হয় না, আপনার ছেলে সাথে নিয়ে যেতে চাচ্ছে।
পীর সাহেবের কথা ঠিক ঠিক কাজে লেগে যাচ্ছে। ওদেরও মিল মহব্বত শুরু হয়ে গেছে, আমার আটকানো ঠিক হবে না।
যাক না খালাম্মা, স্বামী স্ত্রী একলগে ঘুরতে গেলে মিল মহব্বত বাড়ে।
ঠিক আছে যাও, অনেকদিন কোথাও যাওনি। তা কবে যাবে?
কবে কি মা, আজ রাতেই।
আজই? কিন্তু
কেন মা, আপনি খুশি হননি?
না না, খুশি তো হয়েছি, অনেকদিন বাইরে কোথাও যাও না। তা কবে আসবা?
ও তো বললো দুদিন থাকবে। কেন মা, আপনি কিছু বলবেন? মা, আপনার আপত্তি থাকলে যাব না।
এটা আবার কেমন কথা? সাব্বির নিয়ে যেতে চাচ্ছে, আমি আপত্তি করব কেন? যাও মা, ঘুরে এসো, মনটা ভালো করে এসো, কিন্তু বেশি দেরি করো না।
কেন মা?
এই রে, কিছু টের পেয়ে গেল নাকি? আছে একটা ব্যাপার, ঘুরে এসো তারপরে বলবো। যাও মা, গোছ গাছ করে নাও, ভালো মতো ফিরে এসো।
দেখলেন খালাম্মা, কইতে না কইতে কেমন পীর সাহেবের কথা ফইলা গেল।
তাই তো দেখছি,
খালাম্মা তাইলে তো কাল যাওয়া যাইতাছে না, সব তো ক্যাসাল হয়ে গেল।
তাই তো দেখছি। তবু আল্লাহ যা করেন মঙ্গলের জন্যই করেন।
তাহলে খালাম্মা কালকে থাক, আগামী শনিবারে যাবনি, এর মধ্যে ভাবি আমরা ঘুরা হোক।
ঠিক আছে।
দেখছেন আপা, আমি মেকআপ দেওয়াতে আপনার কি দারুণ লাগতেছে।
হ্যাঁ, এই অবস্থায় তো আমার মাও দেখলে মনে হয় আমাকে চিনতে পারতো না।
আপু আসেন।
হ্যাঁ, আসছি।
আপা এই দাঁড়ান, যান, ঠিক আছে।
চলে এসেছো? কেমন হলো তোমাদের মার্কেটিং?
ওফার মার্কেটিং নিশার যে কি পরিমাণ খুঁতখুঁতে। এখান থেকে আমরা গেলাম বসুন্ধরায়, বসুন্ধরা ঘোরার পর কিচ্ছু পছন্দ হয় না। আমরা আবার গেলাম নিউ মার্কেট, নিউ মার্কেটে যেয়ে বলে না বসুন্ধরাটাই বেটার ছিল, তারপর আবার বসুন্ধরায়।
ভালোই তো হলো, তোমার একটু বেড়ানো হলো।
তা হলো, ধর তো, ধর, হাতে নে, এটা ধর।
পছন্দ হয়েছে না বলতো?
হুম, ভালোই তো। তোমার জন্যে?
এগুলো তো রেখে দে।
আমার জন্যে? সব সস্তা জিনিস আমি পরি নাকি? হ্যাঁ, এগুলো তো দুদিন স্ক্র্যাচ পড়ে যাবে, ভেঙে যাবে।
কি বলছিস? এগুলো থাইল্যান্ডের জিনিস, আমি বসুন্ধরা থেকে কিনলাম।
এগুলো তোমাকে থাইল্যান্ডের জিনিস বলেছে? এগুলো শিশু পার্কে 10-20 টাকায় পাওয়া যায়।
আরে না না না, এগুলো অনেক এক্সপেন্সিভ, অরিজিনালি থাইল্যান্ডের। তুই দেখ না, এই যে দেখ, এই যে এই ক্লিপটা, এটার দাম পড়েছে 350, আর ওই দুটো ওগুলো 250 করে।
ডাহা তোকে চাপা, আমি সত্যি বলছি এগুলো একেবারে সস্তা জিনিস। আমি এগুলো পরবো না, প্লিজ নাও তুমি।
নাসরিন, কেউ যখন কিছু দেয় সেটা নিতে হয়। জিনিসগুলো আমি পছন্দ করে কিনেছি।
তোমার যেহেতু এত পছন্দ তুমি নিয়ে নাও, না হলে বুয়ার আছে, বুয়াদেরকে দাও। আমি এগুলো নিতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, নয় ঠকেছি। এখন তুই জিনিসগুলো নিবি কিনা সেটা আমাকে বল।
বললাম তো আমি এগুলো পরবো না, এত সস্তা জিনিস আমি পরি? ধরো।
ফাইন।
অন্তু শান্তাটা কই?
কই মানে তুই আনতে যাসনি?
আমি আনতে যাব? আমার কি আনতে চাওয়ার কথা নাকি? তোমার না ফেরার পথে নিয়ে আসার কথা?
তোকে এতবার রিকোয়েস্ট করে বলে গেলাম, তাও গেলি না? সর্বনাশ, 2টা বাজে।
এটা কোনো কথা না পা। ওদের ছুটি হয় একটার সময়, এখন বাজে 2টো। শান্তার যদি কিছু হয় আপা, আমি কিন্তু তোমাকে ছাড়বো না বলছি।
অন্তর যদি কিছু হয় তাহলেও ভালো হবে না। আমি যাবার আগ মুহূর্ত পর্যন্ত তোর কাছে রিকোয়েস্টটা করে গিয়েছিলাম।
তুমি আমাকে যতবার রিকোয়েস্ট করেছো আমি ততবারই না বলেছি।
এখন কি তুই এটা নিয়ে ঝগড়া করবি নাকি যাবি? ওকে ফাইন, আমি যাচ্ছি।
তোমার যাওয়া লাগবে না, আমি যাচ্ছি।
কেন এখন কেন যাবি? এখন তো শরীর খারাপ কোথায় গেল? আমি যাওয়ার আগে বারবার তোকে সোনা বোন বলে বারবার রিকোয়েস্ট করেছি, তখন তো যাসনি। আর যাসনি যাসনি, অ্যাটলিস্ট আমাকে একটা কল করে তুই বলতে পারতি যে আমি যাচ্ছি না, তাহলে আমি আসার আগে স্কুল হয়ে আসতাম।
কেন? তুমিও তো আমাকে ফোন দিতে পারতে যে তুমি ওদেরকে স্কুল থেকে আনতে পারছো না। মার্কেটিং নিয়ে ব্যস্ত ছিলে, তোমার বান্ধবীর বরের গিফট কেনা নিয়ে ব্যস্ত ছিলে। মিনিমাম রেসপন্সিবিলিটি তোমার নেই।
এত কথার সময় এখন নেই।
আসতে পারি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন, প্লিজ। দাঁড়ান, হ্যাঁ একটু ওয়েট। হ্যাঁ, লেফট। ওকে, এবার পোজ দিয়ে দাঁড়ান। হ্যাঁ, এমন স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে থাকলে হবে?
ভাইয়া সরি, আমি কি করব আসলে বুঝতে পারছি না।
ওকে, ঠিক আছে। আপনি মডেলদের ছবি দেখেননি কখনো? বিলবোর্ড কিংবা পত্রিকার ছবি, অথবা আমার অফিসেও তো অনেক ছবি আছে, ওরকম যে কোনো একটা পোজ দিয়ে দাঁড়ান। হ্যাঁ, ওকে, আমরা যাই। এরকম স্টিভ হয়ে দাঁড়িয়ে আছেন কেন? জোরে জোরে নিঃশ্বাস নিন। স্টিভ হয়ে দাঁড়িয়ে থাকলে তো ছবি হবে না, না?
ট্রাই করে যাই।
আমি জানি আপনি অবশ্যই পারবেন। জাস্ট নিজের মধ্যে একটু আত্মবিশ্বাস আনুন, আপনার হবে। ওই যে আপনার বান্ধবী, কি যেন নাম ওর, নরেন, ও যেদিন প্রথম এসেছিল সেদিন যা অদ্ভুত কামটা করলো, আপনার চেয়েও লেজে গোবরে অবস্থা। ওকে যখন আমি দাঁড়াতে বলি, ঘুরতে বলি, কিচ্ছু করতে পারে না। ও জাস্ট স্টিভ হয়ে দাঁড়িয়েছিল পাথরের মূর্তির মতন। তারপর ও হাল ছেড়ে দিয়ে বললো ও ছবি তুলবে না। তো আমি ওকে ইন্সপায়ার করলাম, এইরকম করে গল্প করলাম, চা খেলাম আমরা, অনেক গল্প। তারপর ও অনেক সাহসী হয়ে উঠলো এবং সত্যি সত্যি অনেক ভালো ভালো ছবির পোজ দিল। আপনিও ট্রাই করুন, আপনিও পারবেন।
ওকে।
Okay, relax, nice. একটু চিন আপ ভাইয়া, একটু chin up, chin up, wow, chin up, chin up, লুকটা একটু নিচের দিকে। Wow, nice nice, yeah good. ভাইয়া একটু চিনটা আপ করেন, আপ আপ, ইয়া, লোক লোক নিচের দিকে, নিচে নিচে, একটু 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 বাম পাশে ঘুরুন, একটু বাম বাম, হ্যাঁ, খুবই ভালো হচ্ছে। হ্যাঁ, বাহ,
এই এসছে?
না, স্কুলে নাই?
না, আমি দারোয়ানকে যে জিজ্ঞেস করলাম, দারোয়ান আমাকে বললো যে ওরা নাকি কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে তারপর স্টার্ট করেছে। আমি তো ভাবলাম বাসায় চলে এসছে, বাসাটা দেখিনি।
আপা, আমার শান্তার যদি কিছু হয় আমি কিন্তু তোমাকে ছাড়বো না।
আরে দূর, আমার ছেলের যদি কোনো কিছু হয় আমিও তো তোকে ছাড়বো না। জাস্ট একটা দিন, একটা দিনের জন্য তোর কাছে আমি রিকোয়েস্ট করেছিলাম, সেভারাল টাইমস তোর কাছে আমি বলেছি। কাজটাকে তুই ভালো করেছিস নাসরিন? হ্যাঁ, ঠিক সেই মুহূর্তে তোর চোখ মুখ দেখে আমি বুঝতে পারছিলাম তোর শরীর খারাপ টারাপ এগুলো কোনো কিচ্ছু না, তুই জাস্ট আমার শপিংয়ে যাওয়াটা আটকাতে চাইছিলি, তাই না?
বুঝলে যদি গেলে কেন? হ্যাঁ, অন্তু শান্তা চাইতে কি তোমার কি বান্ধবী নিশাত না ফিসাদ ও বেশি বড় হয়ে গেল?
এর রিভেঞ্জ আমি খুব ভালো মতো নিয়ে ছাড়বো। জাস্ট ওদেরকে আমি একটা বার খুঁজে বের করি। ব্যাগও তো গাড়িতে।
আপা
কি কাজ করে যে ফোনটা ধরতে পারে না।
আপা আপা শোনো, আমরা দুজনে মিলে যাই। আমার শান্তার যদি কিছু হয়ে যায় আপা, আমার খুব টেনশন হচ্ছে আপা, প্লিজ চলো।
এই টেনশনটা তুই আগে করলে পারতি না? হ্যাঁ, তুই কি কাজটা ভালো করেছিস? আচ্ছা, আমার উপর রাগ করেছিস ভালো কথা, আমার শপিংয়ে যাওয়া আটকাতে চাইছিস ভালো কথা, কিন্তু তুই নিজের মেয়ের কথাটা একটাবার ভাববি না? আরে ওর কথা ভেবেও তো তোর স্কুলে যাওয়াটা উচিত ছিল। হিংসে করিস ঠিক আছে, কিন্তু নিজের ছেলে মেয়েদের মাঝখানে হিংসা ঢুকাবি এটা কি ধরনের কথা?
আপা আপা আমার ভুল হয়ে গেছে, আমি বললাম তো আমি ভুল করেছি।
আচ্ছা ঠিক আছে, এখন চল, চল আমরা ওদেরকে খুঁজে বের করি। কিন্তু খুঁজতে যাব কোথায়? থানায় চল, আগে আমরা থানায় যাই।
থানায়? থানায় কেন?
বারে দুটো বাচ্চা মিসিং, স্কুল থেকে বের হয়েছে, স্টিল বাসায় পৌঁছেনি, থানায় তো ব্যাপারটা ইনফর্ম করতে হবে, তাই না?
হ্যাঁ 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 চলো আপা, চলো আপা চলো।
আসো আসো, এদিকে আসো আসো। শান্তা বাবা, কোথায় ছিলে? হ্যাঁ কোথায় ছিলে? কার সাথে এলে?
বস বসে বসে নি।
হ্যাঁ কিভাবে এলে বাবা?
কিভাবে এসেছো?
আমি আর ভাইয়া হাঁটতে হাঁটতে চলে এলাম, তো কেউ গেলে না। হ্যাঁ, তাই তো আমরা চলে এলাম।
ও
আরে আমার লক্ষ্মী সোনা, তুমি রাস্তায় ভয় পাওনি মা?
ভাইয়া ভয় পাচ্ছিল, আমি সাহস করে ভাইয়াকে টানতে টানতে নিয়ে এলাম।
উফ, এতক্ষণে জানে পানি পেলাম। বাবা কি সাহস মেয়ে।
দেখতে হবে না কার মেয়ে।
আর শোনো, তোমাদের এভাবে চলে আসা একদম ঠিক হয়নি। তোমরা আমার জন্য ওয়েট করতে পারতে পারতে না?
বাইরে কতক্ষণ দাঁড়িয়ে করবো, দাঁড়াতে দাঁড়াতে আমার পায়ে ব্যথা হয়ে গেল।
তো সিকিউরিটিকে বলতে, কোন একটা জায়গায় বসতে। আর আমার ফোন নাম্বার ছিল না? ছিল না ফোন নাম্বার? একটা ফোন তো করতে পারতে পারতে না?
তাহলে তোমরা আর কখনো দেরি করবে না, ঠিক আছে?
ও ঠিক আছে, ঠিক আছে, দেরি করবো না।
আচ্ছা হয়েছে, আমরা দেরি করব না, চলো তোমার ড্রেস চেঞ্জ করো আর খাবে। ওঠো বাবা।
দুবার হয়েছে, লাঞ্চটা পরে খাবো। চলো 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 চলো।
আপা তুমি ওদের নিয়ে যাও না।
হ্যাঁ আমি শেষ করে দিচ্ছি। আসো এদিকে, আসো, এসো বাবা, আসো।
হ্যালো, এখন তোমার ফোন দেওয়ার সময় হয়েছে? হ্যাঁ, তোমরা তো মানুষ মরে গেলেও তার খবরটা পাবে না। এখন তোমাকে আমার দরকার নেই। না না না, তুমি ফোন রাখো, আমি তোর সাথে কথা বলতে চাচ্ছি না। না একদম না, রাখো।
কোথায় যাচ্ছ ভাবি? আবার বাপের বাড়ি? তার মানে ভাইয়া আবার নিরুদ্দেশ হবে, আবার থানা পুলিশ।
না, বাপের বাড়ি যাচ্ছি না।
তাহলে?
রাগ করেও যাচ্ছি না, একাও যাচ্ছি না, তোমার ভাইয়ের সাথেই যাচ্ছি। সো নো টেনশন, নো থানা পুলিশ। তোমার ভাইয়ের সাথে কক্সবাজার যাচ্ছি।
তাই নাকি? কক্সবাজার? ভাবি হানিমুনে যাচ্ছ নাকি?
আরে দূর, এই বয়সে আবার হানিমুন হয় নাকি?
হয় হয়, এই বয়সেও হানিমুন হয়। মনে যদি হানি থাকে তাহলে ঠিকই হানিমুন হয়। যাও ভাইয়ের সাথে কয়েকদিন রোমান্টিক সময় কাটিয়ে আসো। বাড়িতে তো শাশুড়ি আর ননদের জ্বালায় ত্যক্ত বিরক্ত হয়ে গিয়েছ।
তোমার ফটো সেশন কেমন হলো?
জানি না কেমন যে হয়। ওকে ভাবি, তোমরা যাও ঘুরে আসো, আর আমার জন্য বার্মিজ মার্কেট থেকে অবশ্যই আনকমন আনকমন ড্রেস নিয়ে আসবে, মনে করে আনবে কিন্তু।
আনবো।
ও ভাবি, ভালো কথা মনে পড়েছে, দাঁড়াও আসছি।
ও মেডিকেল টেস্ট করিয়েছে।